আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মশিউর রহমান, Hi-Tech Machine World এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে আমি আপনাদের দেখাবো 1000 ডিমের অটো ইনকিউবেটর স্টিল বডি। এখানে XM18 double circuit incubator controller, just অত্যন্ত ভালো মানের একটা কন্ট্রোলার ইউজ করা হয়েছে। এবং এই উপরে যেটা দেখতেছেন যে একটা সাদা মিটার, এটা হচ্ছে আর্দ্রতা মিটার। এটা বিদ্যুৎ চলে গেলেও আপনি এখান থেকে আর্দ্রতা এবং টেম্পারেচার দেখতে পারবেন। আর এই দেখেন ভিতরে আমাদের এখানে আমরা দুইটা ফ্যান ইউজ করেছি এয়ার সার্কুলেশনের জন্য। এখানে পাশাপাশি 101 ডিমের দুইটা ট্রে, এখানে চারটা তাকে আটটা ট্রে, মানে 808 ডিম সেটার। আর এখানে রাখা হয়েছে 200 হ্যাচার। এখানে দেখেন ওভারহিট বের করার জন্য একটা ফ্যান ইউজ করা হয়েছে এবং 14 ওয়াটের মোটর ইউজ করা হয়েছে। আমরা লাইট ইউজ করেছি এখানে তিনটা। দেখেন এই ইনকিউবেটরটা স্টিল বডি এবং এখানে দুইটা পার্ট স্টিলের, উপরে একটা পার্ট, মাঝখানে ককশিট, এরপর আবার ভিতরে আরেকটা পার্ট। এবং এখানে দুইটা হ্যাচিং ঝুড়ি ইউজ করা হয়েছে পাশাপাশি, 100 ডিমের দুইটা হ্যাচিং ঝুড়ি পাশাপাশি রাখা হয়েছে এবং নিচে পর্যাপ্ত জায়গা রাখা হয়েছে যাতে এখানে মানে আলো বাতাসটা পর্যাপ্ত থাকে। আর এই পুরো জায়গাটা ফাঁকা রাখা হয়েছে, এখানে আর্দ্রতার জন্য আপনি পানি দিতে পারবেন। লম্বা যদি বাটিতে পানি দেন সেক্ষেত্রে শুরুর দিকে হিউমিডিটি ফায়ার ইউজ না করলেও হবে, অনেক জায়গা রাখা হয়েছে যেহেতু। আর এখানে দেখেন এটা হলো হিউমিডিটি ফায়ারের জন্য লাইন, এখান থেকে হিউমিডিটি ফায়ারের চার্জারটা দেবেন এবং নিচে পানির মধ্যে হিউমিডিটি ফায়ারটা দিয়ে রাখবেন। তো এই ইনকিউবেটরটা যদি আপনারা ক্রয় করতে চান সেক্ষেত্রে আমাদের সাথে সরাসরি অফিসের ঠিকানা, আমাদের এখানে Hi-Tech Machine World 25/4 Swamibagh, Gendaria, Dhaka 1100, এখানে এসে অর্ডার করতে পারেন। অথবা সানটেক ইনকিউবেটর বরিশাল সদর, এটা নতুল্লাবাদ সংলগ্ন, ওখানে ওই অফিসে গিয়েও আপনারা সরাসরি অর্ডার করতে পারেন। অথবা উপরে দেয়া যে নাম্বার আছে এই নাম্বারে ফোন দিয়ে আপনারা কথা বলেও আপনারা অর্ডার করতে পারেন। অথবা আমাদের যে এখানে পেজে, ফেসবুক পেজে আপনারা SMS করে মেসেজ দিয়ে অর্ডার করতে পারেন। আর এই সম্পর্কে যদি জানতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই ইনকিউবেটর দেখেন এখানে যে গ্লাস ইউজ করা হয়েছে দুইটা পাশাপাশি, আপনারা জানেন গ্লাস।